চাঁদের পাঠশালা, জ্ঞান ও আনন্দের এক নতুন দিগন্ত।
গরু থাকে আমাদের ঘরে, দুধ দেয় সে প্রতিদিন ভোরে। সাদা কালো সুন্দর গা, নরম চোখে শান্তিটা, ঘাস খেয়ে সে খুশি হয়, মাঠে ধীরে ঘুরে সে রয়। দুধে শক্তি পায় যে দেশ, গরু সত্যি সবার বেশ। গরু আমাদের উপকারী প্রাণ, তাই তো গরুর এত মান। ছাগল ছোট খুবই চঞ্চল, লাফিয়ে চলে পথটা মনোরম। ছাগল দুধ ভরে প্রতিদিন, শিশুর শরীর করে তিন। পাতা ঘাসে খুশি থাকে, ঝোপের ধারে ঘুরে ডাকে। কালো সাদা রংটা মেষ, ছাগল সত্যি খুবই বেশ। ছাগলও আমাদের ঘরের প্রাণ, সবাই তাকে রাখে মান। ভেড়ার গায়ে তুলোর ঢেউ, নরম লোমে দেশে নেউ। উল দেশে শীতের দিনে গরম থাকে ছোট্ট বুকে। ঘাস খেতে খুবই ভালোবাসে, দলে দলে মাঠে হাসে, মিষ্টি চোখে শান্তি রয়, ভেড়া দেখে মনটা হয়। ভেড়া আমাদের কাজে দেয়, উল দিয়ে শীত কাটে সে। ঘোড়া দৌড়ে খুবই দ্রুত, দেখে মনে লাগে মিষ্ট। গাড়ি টানে কাজের মাঝে, মানুষ তারে ভরসা রাখে। বাদামি গায়ে তালের ছাপ, কিশোর দোলে হাওয়া চাপ। চোখে থাকে সাহস বেশ, ঘোড়ার গতি খুবই রেশ। ঘোড়া আমাদের কাজের প্রাণ, গ্রামে লাগে সবার মান। খরগোশ সাদা তুলোর মতো, লাফিয়ে চলে পথটা না ছোট। গাজর খেতে মজা পায়, খেলে খেলে ঘুমিয়ে যায়। লালচে চোখ নরম তার, দেখলে লাগে স্নিগ্ধ পার। শিশুরা তার বন্ধু হয়, খরগোশ দেখে মনটা রয়।
খরগোশ খুবই কোমল প্রাণ, সবাই তাকে ভালো জান। উটের দেহ বড় আর লম্বা, খুঁজে থাকে জলের ছায়া। গরম রোদে হাঁটে ধীরে, দীর্ঘ পথ সে চলতে পারে। বোঝা টেনে কাজও করে, মানুষ তারে পাশে করে। খইর গায়ে শান্তি রয়, উট দেখে মনটা হরে। কুকুর হলো পথের প্রাণ, সবাই তাকে রাখে মান। মহিষ কালো চকচকে গা, জলে কাদায় থাকে যা। লাঙল টানে মাঠের বুকে, কাজ করে সে নরম মুখে। দুধ গ্যাস হয় ঘরের তরে, শিশুর শরীর করে ভরে। মহিষ ধীরে ধীরে যায়, চোখে তারি শান্তি ছায়া। মহিষ আমাদের বড় সহায়, গ্রামের কাজে রোজই যায়। কুকুর থাকে ঘর পাহারা, রাতে জাগে সারা সারা। ডাকলে দৌড়ে এসে যায়, শিশুর সাথে খেলে হায়। তীক্ষ্ণ নাকে গন্ধ পায়, বাড়ি রাখে সব বিপদ ছায়। সাদা কালো নানা রং, চঞ্চল তার চলার ঢং। কুকুর আমাদের বিশ্বস্ত প্রাণ, সবাই তাকে দেয় মান। বিড়ালের গায়ে নরম লোম, চুপচাপ হাঁটে ঘরের সোম। ইঁদুর ধরে খাবার বাঁচায়, ঘরে শান্তি রেখে যায়। চোখে থাকে নরম আলো, বসে থাকে জানলার তল। শিশুর সাথে খেলে বেশ, গরগ শব্দ তারি রেশ। বিড়াল ঘরের আপন প্রাণ, ভালোবাসে সবাই জান। গাধা ধীরে হাঁটে পথ, কাজ করে সে দিন রাত। কারি বোঝা বহে চার পাচায়, সবাই পাজে পায়। ধূসর গম শব্দ ভাই, রের খোপালে বলে হায়। এক কোমর ঘুর বেশ, পাঠার সত্যি ফল রেশ। গাধা কাজে সবল টান থাকে তারে মন। বাঘের গায়ে হলুদ দাগ, কালো ডোরা লাগে ভাগ, চোখে থাকে তীক্ষ্ণ আলো, হাঁটলে কাঁপে জঙ্গল তালো। শক্তি তার যে খুবই বড়, এক লাফেই চলে সর। বাঘ সাহসী গর্বের প্রাণ, বনে রাখে শক্তির মান। বাঘ দেখে ভয় পায় মন, তবু সে বনের জন। সিংহ হলো জঙ্গলের রাজা, গর্জন করলে দূরে বাজা। গলায় থাকে সোনার কেশ, চোখে তার সাহস বেশ। দেহ বড় আর শক্তিতে ভরা, দলে দলে চলে তারা সারা। সিংহ দেখে কাঁপে বন, রাজকি তার চলন গমন। সিংহ সত্যি গর্বের প্রাণ, বনে রাখে সবার মান। চিতার গায়ে ছোট ছোট ছাপ, দৌড়াতে পারে সে খুব চাপ। পাতলা দেহ চোখে জ্যোতি, তারে বুদ্ধি বাতা। শত শিকার দেখে ছুটে যায়, এক লাফেই কাছে যায়। চিতার রূপে বনের রং, গতি তার আছে ঢং। চিতা হলো দ্রুত প্রাণ, বনে তারি অনেক মান। হাতির দেহ বড় আর ধীর, সুর দিয়ে নেও সে নীর। দাঁত দুটো সাদা আলো, হাঁটলে কাঁপে বলন তালু। জঙ্গল ধরে পথ সে চলে, বন্ধুদেরও পাশে বলে। হাতি শান্ত স্নিগ্ধ প্রাণ, বনে রাখে ভালো মান। হাতি মানে শক্তির ঢেউ, দেখলে হাসে শিশু নেউ। হরিণ নরম বাদামি রং, দৌড়ালে ওঠে পায়ের ঢং। গায়ে থাকে সাদা ছোপ, দেখলে মনে লাগে রূপ। পাতলা পা হালকা গতি, ছুটে চলে দিনের বেলি। হরিণ খুবই ভীরু প্রাণ, বনে থাকে শান্তি টান। হরিণ দেখে খুশি মন, বন ভরে তার চলন। বানর দোল খায় গাছে ডালে, হাসি ফোটায় সবার কলে। ফল খেতে বড়ই পটু, লাফিয়ে চলে খুবই তটু। মুখে থাকে দুষ্টু ভঙ্গি, চোখে থাকে খেলাধুলা রঙি। বানর দেখে হাসে মন, খেলায় ভরে চারিপাশ বন।
বানর মজার চঞ্চল প্রাণ, ছোটদের কাছে তারই মান। ভালুক গায়ে ঘন কালো লোম, চলাফেরা দেখে কোমল সোম। মধু খেতে খুবই ভালো, ডালে ডালে খুঁজে আলো। দাঁত বড় আর শক্তি বেশ, রাগ উঠলে ভয় রেশ। জঙ্গলে থাকে দিনে রাতে, গাছের নিচে ঘুম পাতে। ভালুক বড় শক্ত প্রাণ, বনে রাখে নিজের মান। শিয়ালের গায়ে লালচে রং, চালাক তার চলার ঢং। চুপচাপ চলে রাতে বেশ, গন্ধ পেয়ে খুঁজে তেশ। দ্রুত দৌড়ায় পাতলা পা, ছায়ায় লুকায় ভয় নেই তা। শিয়াল বুদ্ধি করে কাজে, নিজের দলে থাকে সাজে। শিয়াল হলো চতুর প্রাণ, বনে তারই থাকে মান। নেকড়ে চলে দলে দলে, জঙ্গলের পথ খুঁজে চলে। দাঁত তীক্ষ্ণ, চোখে আগুন, সাহস তার লাগে ধুন। রাতে গেয়ে ডাকে দল, শব্দে জাগে বনের ফল। দ্রুত গতি, শক্ত পা, জঙ্গলে রাখে নিজের জায়গা। নেকড়ে হলো তেজি প্রাণ, বনে তারই জোরের মান। জিরাফের গলা লম্বা ঢেউ, আকাশ ছুঁয়ে হাঁটে সে নেউ। গায়ে ছোপ ছোপ বাদামি রং, নেকড়ে মনে লাগে ভং। উঁচু ডালের পাতা খায়, ছাইতো ঘরে দিল কাদায়। চোখ দুটো খুবই সূক্ষ্ম, চলাফেরা ভিড়ার বেগ। জিরাফ সুন্দর নরম তার, দূর থেকে পায় সে মান। জেব্রার গায়ে কালো সাদা দাগ, চলতে গেলে লাগে ভাব ভাগ। দৌড়ায় সে দ্রুত পায়ে, ঘাসের মাঠে খেলায় চায়। দাগ দেখে চেনা যায়, অন্য রূপে যেন জড়ায়। দলে দলে তারা চলে, ফুলের ঘাসে গড়ায় দলে। জেব্রা মিষ্টি স্নিগ্ধ প্রাণ, বনে তারই সবার মান। গন্ডারের দেহ মোটা মোটা, চামড়া দেখে লাগে খোটা। নাকে থাকে শক্ত এক শিং, রাগ উঠলে গায়ে সে ঠিং। ধীরে হাঁটে পথে পথে, জলে কাদা থাকে রথে।
গন্ডার সাহস অনেক যায়, দেখলে সবাই দূরে রয়। গন্ডার হলো শক্ত প্রাণ, বনে তারই থাকে মান। কুমির থাকে নদীর ধারে, চুপচাপ শুয়ে জলের তলে। দাঁত তারি ধারালো বেশ, নীরব চাহনি ভয়ে রেশ। ধীরে ধীরে জলে ভাসে, শিকার রখলে কাছে আসে। কঠিন গায়ে কাঁটার ছাপ, দেখলে লাগে শক্ত চাপ। কুমির হলো জলের প্রাণ, নদীতে তার বিশেষ মান। বাইসনের গায়ে কেশের ঢেউ, চলতে গেলে ওঠে নেউ। দেহ বড় শক্তি বেশি, দেখলে মনে হয় সে রেশি। শিং দুটো গোল আর কঠিন, দলে দলে চলে তারা দিন। ঘাসের মাঠে হেঁটে বেড়া, নিজের দলকে কাছে চায়। বাইসন হলো তেজি প্রাণ, বনে থাকে শক্তির মান। পান্ডার গায়ে সাদা কালো, দেখলেই লাগে নরম আলো। বাঁশ খেয়ে দিন কাটায়, খেলে খেলে ঘুমিয়ে যায়। চোখে থাকে গোলো গোলো দাগ, হাঁটলে লাগে শান্তি লাগ। পান্ডা খুবই শান্ত প্রাণ, পাহাড় জঙ্গলে তারি মান। পান্ডা দেখে হাসে মন, মিষ্টি তারি চলন গমন। ক্যাঙ্গারু লাফায় টুপটাপ, লাফের শব্দ টুংটাপ। পেটে থাকে বাচ্চা ঘুমে মা, বাচ্চার টান যে সুমধুর তুম। লম্বা লেজে ভারসে রাখে, দূর পথ যায় নাচতে নাচে। বাদামি রঙে সুন্দর প্রাণ, লাফে লাফে পায় সে মান। ক্যাঙ্গারু দৃষ্টি মধুর বেশ, শিশুর চোখে তারি রেশ। হায়না চলে দলে দলে, রাতে ডাকে পাহাড় তলে। গারে দাগে ধূসর রং, চোখে থাকে চতুর ঢং। হাসির মতো শব্দ করে, দলে দলে শিকার ধরে। দেখলো বাটে শুনল তার, বুকলে বোঝা যায় সে ভার। হায়না চতুর তেজি পান, জঙ্গলে তার আছে মান। জলহস্তি জলে খেলে, সাঁতার কাটে ঠান্ডা বেলে।
দেহ বড় আর গা যে ধূসর, মুখের হাসি লাগে মধু। জলে ডুবে চোখ রাখে, জমাট শরীর ভাসে ঢাকে। পানির তলে থাকে সুখে, উঠে আসে রৌদ্র ফুঁকে। জলহস্তী শান্ত প্রাণ, নদীতে তার সবার মান। স্নো লেপার্ড সাদা ধূসর, দাগের ছাপে রূপটা সুন্দর। বরফ পথে নরম পা, চলে সে খুব ধীরে পা। শিকার ধরতে চতুর বেশ, লাফে লাফে চলে সে রেশ। চোখে জ্বলে ঠান্ডা আলো, হাঁটলে কাঁপে পাহাড় মাইমা। স্নো লেপার্ড দারুণ প্রাণ, পাহাড় জুড়ে তারি মান।
হ্যালো সোনামণি, চাঁদের পাঠশালায় তোমাকে স্বাগতম।
আমরা তোমাদের জন্য আরো অনেক সুন্দর শেখার ভিডিও বানাবো ইনশাআল্লাহ।
তাই সামনে যে ভিডিওগুলো আসবে সেগুলো সহজে পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।